আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আজকের লাইভে আসলাম দুইটি কারণে। তার একটি কারণ হচ্ছে যে আজকের দিন হলো 15ই আগস্ট, যেটাকে আমরা আমাদের দেশের স্বাধীন করার এবং এদেশকে ইংরেজদের নির্যাতন, অত্যাচার থেকে নিজেদেরকে রক্ষা করার একটি দিন হিসেবে পেয়েছি। আর সেটি হলো 15ই আগস্ট 1947-এ। এদেশ স্বাধীন হয়েছিল 15ই আগস্টে এবং সেই দিনকেই কেন্দ্র করে আমরা আজও পর্যন্ত এই দিনের বিষয়টিকে এখন আমরা উদযাপন করে থাকি। আমরা সকলেই আজকের দিনে স্কুল হোক, কলেজ হোক, কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান হোক, গ্রামের কোনো ক্লাবের পক্ষ থেকে হোক, সকলেই 15 আগস্ট দিনটা পালন করছি। কেন? এই দিন স্বাধীন হয়েছে কোন তারিখে? 15 আগস্টে। কাদের হাত থেকে? ইংরেজদের হাত থেকে। ইংরেজদের হাত থেকে এই দিনকে আমরা স্বাধীন করেছি। আমাদের দেশকে কিভাবে স্বাধীন করেছি না, ইংরেজরা আমাদের উপরে অত্যাচার করেছিল, নির্যাতন চালিয়েছিল, আমাদের মা বোনদের সম্মান বলে তারা কিছু দিত না, রাস্তাঘাটে তাদেরকে ধরে হেনস্থা করত এবং আমাদেরকে তারা যেখানে পেত সেখানে অপমান, অপদস্থ এবং জীবন ছিনিয়ে নিত। এমন পরিস্থিতি ছিল কাদের সময়? ইংরেজদের শাসনকালে। সেই অবস্থায় আমরা লড়াই করেছি। সেখানে হিন্দু হোক কিংবা মুসলিম হোক, আমরা প্রত্যেকে লড়াই করেছি। এক বাক্যে আমরা সকলেই এই দেশকে ইংরেজদের সেই অত্যাচার, নির্যাতন, নিপীড়ন থেকে বাঁচার জন্য, ইংরেজদের থেকে আমরা নিজেদেরকে রক্ষা করার জন্য আমরা লড়াই করেছি। এবং সেই দিনের সঙ্গে আমরা সম্পর্ক রাখতে গিয়ে, আমাদের সেই কষ্টকে স্মরণ করতে গিয়ে, আমাদের সেই মেহনতকে স্মরণ করতে গিয়ে আমরা এখনও পর্যন্ত 15 আগস্টকে পালন করি। এই বিষয়টিতে আমরা সকলেই একমত। এদেশকে আমরা অবশ্যই ভালোবাসি, এদেশের জন্য অবশ্যই আমরা একটা সময় লড়াই করেছি, যুদ্ধ করেছি। কিন্তু আমার আপত্তি এই জায়গাতে যে আমরা দিনটা পালন করছি, কিন্তু আমরা কি ইংরেজদের শাসন থেকে নিজেদেরকে আত্মরক্ষা করেছি? ইংরেজদের শাসন থেকে নিজেদেরকে আমরা বাঁচিয়েছি এবং সেই আনন্দে আমরা একটি দিন পালন করি 15 আগস্ট। কিন্তু বর্তমানে আমাদের দেশ কি সত্যিকার অর্থে স্বাধীন? এদেশ কি ইংরেজদের অত্যাচারিত অবস্থায় যেরূপ ছিল, আজকের কি আমরা সত্যিকার অর্থে স্বাধীন হতে পেরেছি? আমরা কি স্বাধীন? একটা সময় আমাদের উপরে ভিনদেশিরা অত্যাচার করেছে, ভিনদেশিরা আমাদের প্রতি নির্যাতন করেছে।
আমাদেরকে নিপীড়ন করেছে, আমাদের মা বোনের ইজ্জত সম্মানকে তারা হরণ করেছে নির্দ্বিধায়, কুকুরের মতো ব্যবহার করেছে আমাদের সঙ্গে। কারা? তারা ছিল ইংরেজ, ভিনদেশি। কিন্তু বর্তমানে এদেশে আমরা যারা বসবাস করছি, আমরা সত্যিকার অর্থে কি স্বাধীন? এর জন্য কি আমরা প্রতিবাদ করছি? যেমন আজকের আমরা মঞ্চ তৈরি করছি স্বাধীনতা পালনের দিন হিসেবে পালন করতে গিয়ে, এই মঞ্চগুলিতে আমরা আজকের স্বাধীনতা পেয়েছি কিভাবে সেইটা আলোচনা করবেন। সেই সাথে সাথে এটা অবশ্যই আলোচনার প্রয়োজন যে এদেশ কি আমরা সত্যিকার অর্থে এখনও স্বাধীন রাখতে পেরেছি বা স্বাধীন আছে? ভিনদেশিদের যে অত্যাচার আমাদের উপরে এসেছিল, যার থেকে আমরা বাঁচার জন্য প্রত্যেকে জীবন দিয়েছি, চেষ্টা করেছি, হিন্দু, মুসলিম বা অন্যান্য ধর্মের মানুষ কেউ কোনো পার্থক্য না বুঝে আমরা তাদের সঙ্গে ঝাঁপিয়ে পড়েছি লড়াই। আজকের যারা এদেশের মাটিতে এদেশের মানুষগুলো জনগণের উপর অত্যাচার করছে, জনগণকে মারছে, নোংরা রাজনীতির মাধ্যমে নোংরা রাজনীতিকে প্রতিষ্ঠা করতে গিয়ে মানুষের উপরে নিপীড়ন অত্যাচার চালাচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা কি কথা বলছি? আমরা ভাই সত্যিকার অর্থে স্বাধীন কোন স্থানে? আজকের কোনো নারী রাস্তায় বেরোলে সেই নারীর দিকে একজন ব্যক্তি খারাপ দৃষ্টিতে তাকাবে না, এমন পরিবেশ নেই। এমনকি বরং আমাদের দেশের পরিস্থিতি এমন যে নারীদেরকে রেপ করা হয় না, এমন কোনো দিন ইন্ডিয়া থেকে পার হয় না। শুধুমাত্র 2024-এর রিপোর্টে বলা হয়েছিল যে এদেশের মাটিতে প্রায় 28,500 আর মানুষ মরেছে 22 জন, 28,522 জন মানুষকে হত্যা করা হয়েছে, এগুলো রিপোর্টে পাওয়া গেছে। এর পিছনে কিন্তু অনেক রিপোর্ট রয়েছে যেগুলো আমাদের রিপোর্টে আসেনি। তার মানে এদেশের মানুষ তাদের জীবনের বিষয়ে নিরাপত্তা নেই, নারীরা তাদের ইজ্জত সম্মানকে রক্ষার বিষয়ে নিরাপত্তা নেই। যেমন আমরা দেখতে পাচ্ছি রেপ কেস, এমনকি 8 বছরের কন্যা আর 10 বছরের কন্যা, 5 বছরের কন্যাকে রেপ করে হত্যা করা হচ্ছে। কোন দেশে? আমাদের দেশে, ইন্ডিয়াতে। আসলে কি এই সমস্ত শিশুরা তারা কি স্বাধীন? তারা কি তাদের জীবনের নিরাপত্তা পাচ্ছে? কেন পাচ্ছে না? কিসের জন্য পাচ্ছে না? এই জন্য কি আমরা কখনোই মুখ খুলি? যেভাবে করে আজকে আমরা 15 আগস্টকে পালন করছি সকলে মিলে, এইভাবে সকলে যদি আমরা প্রতিবাদ করি অন্যায়ের বিরুদ্ধে, এবং আমরা স্বাধীন নই, স্বাধীনের জন্য আমাদের রাস্তা খুঁজতে হবে, তার জন্য আমাদের লড়াই করতে হবে। কাদের বিরুদ্ধে? এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে যারা এদেশকে স্বাধীন রাখছে না। এমনকি এদেশ যখন ইংরেজদের শাসনে ছিল, এদেশ যখন ইংরেজদের গোলামতির মধ্যে আবদ্ধ ছিল, সেই সময়ে হিন্দু মুসলিম উভয়ে মিলে লড়াই করেছে কাদের বিরুদ্ধে? ইংরেজদের বিরুদ্ধে।
ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে। আজকের সেই সমস্ত মুসলিমদেরকে যদি কেউ বলে যে তোমরা এদেশ থেকে বের হয়ে যাও, তোমরা এদেশের মানুষ নও, তোমরা যারা বাংলাতে কথা বলতে পারো তারা বাংলাদেশে চলে যাও, আসলে কি এটা ন্যায় বিচার? আসলে কি এটা সত্যি বিচার? আসলে কি আমরা সেই স্বাধীনতা চেয়েছিলাম যে স্বাধীনতার কারণে আজকে আমাদেরকে আমাদের দেশে থাকার জন্য বলা হবে এদেশ তোমাদের নয়? তবে সেদিন কেন কথা আসেনি? যেদিন এদেশের জন্য মুসলিম এবং হিন্দু উভয় মিলে লড়াই করেছিল, তখন কি বলা হয়েছিল যে যারা তোমরা এদেশে মুসলিম রূপে রয়েছো তারা লড়াই করতে এসো না, আমরা একাই লড়ি? কেন বলা হয়নি? হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মুসলিমরা এদেশের মাটিতে ইংরেজদের বিরোধিতা করতে গিয়ে তারা লড়াই করেছেন। শুধু লড়াই করেননি, বরং তারা লড়াইয়ের নেতৃত্ব দিয়েছেন। মাওলানা নজিব, বারাকাতুল্লাহ, মোহাম্মদ আলী, সৈয়দ আহমদুল্লাহ, এগুলো কারা? তাবারক হোসেন, কারা এরা? এরা হচ্ছে এক একজন নেতা যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য সশস্ত্রভাবে ঝাঁপিয়ে পড়েছিল। এমনকি খান বাহাদুর খানের নাম আমরা হয়তো অনেকে শুনে থাকবো। খান বাহাদুর খান শুধুমাত্র 24,330 জন সৈন্যবাহিনী রেখেছিল ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য। কারা তারা? মুসলিমরা। এভাবে করে আজমাল খাঁ, আমরা তাকে চিনি, এমন ব্যক্তি যারা এ দেশের জন্য ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে। প্রশ্ন হলো এই জায়গাতে যে আমাদের দেশ কি সত্যিকার অর্থে স্বাধীন? আমরা কি স্বাধীন পর্যায়ে বসবাস করছি? এমন কোনো দিন যাচ্ছে না যেখানে মানুষ না খেয়ে দিন পার করছে না। ভারতবর্ষের এরকম অনেক মানুষ রয়েছে যারা না খেয়ে দিন পার করে তাদের অভাবের কারণে, অনটনের কারণে। এমন কোনো দিন নেই যে এই দেশের মাটিতে রাজনৈতিক ফায়দা লোটার জন্য এক শ্রেণীর মানুষ ধর্মকে নিয়ে তারা দ্বন্দ্ব লাগায়নি। কখনো গরুর মাংস নিয়ে, কখনো স্কুল কলেজে ধর্মীয় শ্লোক দেওয়ার জন্যে, কখনো কোনো ব্যক্তির দাড়ি রাখাকে নিয়ে, এমনভাবে এই দেশের মাটিতে একেবারে অবস্থা এমন যে সদা সর্বদা এদেশে একটা সমস্যা যেন সৃষ্টি হয়ে রয়েছে। এগুলো কি? এটা কি স্বাধীন দেশের বৈশিষ্ট্য? যে মানুষ তার নিজের জীবনের নিরাপত্তা পায় না, যে মানুষ তার নিজের ধর্ম পালনের নিরাপত্তা পায় না, যে মানুষ তার নিজের ধর্মীয় পোশাক পরতে গিয়ে নিরাপত্তা পায় না, যে মানুষ তার নিজের ধর্মকে পালন করতে গিয়ে রাস্তাঘাটে অপমানিত হয়, লাঞ্ছিত হয়, অপদস্থ হতে হয়, এটা কি স্বাধীন? না, এটা স্বাধীনতা নয়। এটা এদেশের জন্য অপমানজনক, এটা এদেশের জন্য নির্লজ্জকর একটি পরিস্থিতি, একটি অবস্থা। 15 আগস্ট স্বাধীনতার দিবস। এদেশ স্বাধীন হয়েছে কাদের হাত থেকে? ইংরেজদের হাত থেকে। তারা কারা? ভিনদেশি। আমরা কারা? স্বদেশি। তাহলে আমরা স্বদেশিরা, আজকের স্বদেশিরা স্বদেশেই থেকে আমরা কি স্বাধীন?
এবং আমাদের উপরে যারা কর্তৃত্ব করছে তারা কি ভিনদেশি নাকি তারা স্বদেশি? যদি বলেন তারা ভিনদেশি, তাহলে বলবো তারা ইংরেজদের মতোই তারা এদেশে এসে রাজত্ব করছে। তাহলে তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করার প্রয়োজন, তাদের বিরুদ্ধে কথা বলার প্রয়োজন। আর যদি বলেন যে তারা এদেশের জন্য ভিনদেশি নয়, তারা স্বদেশি, তাহলে বলবো এরা হচ্ছে কুলাঙ্গার। দেশের প্রথম পর্যায়ের কুলাঙ্গার যদি কেউ থাকতে হয়, তারা এরাই, যারা এদেশকে টুকরো টুকরো করছে, হিন্দু মুসলিম দুজনের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে এবং ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে রাত রাত দিন তাদের মধ্যে একে অপরে যুদ্ধ লাগিয়ে রেখেছে। এবং সেই যুদ্ধের ফলাফল কি হয়? শুধুমাত্র জনসাধারণের উপরে অত্যাচার চলে, জনসাধারণের উপরে নির্যাতন চলে এবং মানুষকে রাত দিন কাটা, মারা, অপমান, অপদস্থ করা হয়। এটা কোনো স্বাধীন দেশের বৈশিষ্ট্য নয়। সুতরাং আমরা 15 আগস্টের দিনে আমরা কি করছি এইটা আমাদেরকে সর্বপ্রথম মনে রাখতে হবে। যারা করেছেন তাদের কিছু উল্লেখ করুন আপনি, অবশ্যই তাদের জন্য উল্লেখ করবেন, তাদের অবশ্যই সম্মান রয়েছে, তাদের সম্মানের বিষয়টা আমরা অবশ্যই লক্ষ্য রাখবো, সেটা উল্লেখও করবো যারা এদেশের জন্য প্রাণ দিয়েছেন, জীবন দিয়েছেন, চেষ্টা করেছেন। কিন্তু আমরা বর্তমানে যে সময়কে পার করছি, এই সময় কি সেই সময়টা আমরা চেয়েছিলাম যে ইংরেজদেরকে এদেশে বিতাড়িত করে, ইংরেজদেরকে এদেশ থেকে তাড়িয়ে দিয়ে আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম? না, আমরা এমন স্বাধীনতা চাইনি। কাজে আমাদের প্রত্যেককে এই মর্মে লক্ষ্য রাখতে হবে, আমরা যতই 15 আগস্টের জন্য পতাকা উড্ডয়ন করি না কেন, যত 15 আগস্টের জন্য আমরা মানুষ বা লোক দেখানোর জন্য এই সমস্ত কর্ম করি না কেন, কিন্তু আমাদের দেশ স্বাধীন নয়। যে স্বাধীনতা আমরা চেয়েছিলাম ইংরেজদেরকে দেশ থেকে বিতাড়িত করে, স্বাধীন নয়। আপনি প্রত্যেকদিন রিপোর্ট দেখতে পাচ্ছেন কোথাও না কোথাও কোনো নারীকে ধর্ষণ করা হচ্ছে। এটা কি স্বাধীন দেশ? এটা কেমন ধরনের স্বাধীন দেশ যে নারী তার জীবনের নিরাপত্তা পায় না? কোন একজন মুসলিম ব্যক্তি রাস্তায় বেরোলে তাকে নির্দিষ্ট একটা স্লোগান দেওয়ার জন্য বাধ্য করা হয় এবং তাকে মারা হয়। এটা কি স্বাধীন দেশ? তাহলে এই দেশের পুলিশ, এই দেশের শাসক, তারা কেমন ধরনের স্বাধীন দেশ আমাদের সামনে আনতে চাচ্ছেন বা দিতে চাচ্ছেন? কেমন স্বাধীন দেশ? এজন্যই কি শিখরা, মুসলিমরা, হিন্দুরা একত্রিতভাবে মিলে ইংরেজদেরকে বিতাড়িত করেছে দেশ থেকে? না, এমন স্বাধীনতা আমরা চাই না। এমন স্বাধীনতার জন্য আমরা লড়াই করিনি, এমন স্বাধীনতার জন্য আমরা ইংরেজদেরকে এদেশ থেকে বিতাড়িত করিনি। স্বাধীনতা ছিল এদেশের মাটিতে প্রত্যেকটা মানুষ তার আপন আপন রীতি নীতি, ধর্মীয় আদর্শ নিয়ে তারা বসবাস করবে, ধর্মীয় আদর্শ নিয়ে তারা বসবাস করবে। কেউ কারো ধর্মীয় ভাবাবেগে, ধর্মীয় আদর্শে, ধর্মীয় বিশ্বাসে আঘাত করবে না। এটা হচ্ছে ভারত, এটা হচ্ছে স্বাধীন দেশ। এবং একজন নারী, যেমন সে মুসলিম নারী বাইরে বেরোলে তার স্বাধীনতা রয়েছে, নিরাপত্তা ভোগ করতে পারবে, ঠিক তদ্রূপভাবে অন্য কোনো ধর্মের নারী বাইরে বেরোলে সে তার নিরাপত্তা ভোগ করতে পারবে। এটা হচ্ছে স্বাধীন দেশ।
একজন মুসলিম ব্যক্তি সে তার মসজিদ মাদ্রাসা তৈরি করে সেখানে তার ধর্ম পালন করা, ধর্ম শিক্ষা গ্রহণ করা যেমন স্বাধীনতা রাখে, হিন্দু ব্যক্তিও তেমন স্বাধীনতা রাখবে। এটাই হচ্ছে দেশের নিরাপত্তা, এটাই দেশের আসল স্বাধীনতা। একজন শিখ ব্যক্তি সেও তার ধর্ম পালন করতে পারবে। একজন উচ্চমানের হিন্দু ব্যক্তি যেমন দেশে বসবাসের অধিকার রাখে, স্বাধীনভাবে জীবনযাপনের অধিকার রাখে, একজন উচ্চমানের বা উচ্চবর্ণের হিন্দুও একই স্বাধীনতা রাখে। এটাই হচ্ছে ইন্ডিয়া, এটাই হচ্ছে ভারতবর্ষ, এটা ভারতের ঐতিহ্য। কিন্তু আজকের আমাদের দেশের পরিস্থিতি, আমাদের দেশের অবস্থা অত্যন্ত জঘন্য। কিন্তু আজকের আমরা দেখব অনেক ব্যক্তিকে যারা এ দেশের জন্য ক্যাচড়া, যারা দেশের জন্য জঙ্গি, যারা দেশের জন্য সন্ত্রাসী, যারা দেশের জন্য মৌলিক দায়ী যে এদেশকে অশান্ত করার জন্য, তারাও কিন্তু আজকের পতাকা উড্ডয়ন করবেন। তারাও আজকের পতাকা তুলে বলবেন যে এদেশকে আমরা স্বাধীন করেছি ইংরেজদের হাত থেকে। অথচ সেই ব্যক্তিরাই, সেই একই ব্যক্তিরাই এদেশকে সবসময় জ্বালিয়ে পুড়িয়ে রেখেছে হিন্দু এবং মুসলিমদের মধ্যে লড়াই লাগিয়ে। এই স্বাধীনতা থেকে আপনি বাঁচবেন কিভাবে? ইংরেজদেরকে তো বিতাড়িত করেছেন, কিন্তু এখন যেটা অশান্তি চলছে, এখন যে পরাধীনতা চলছে, ধর্মীয় ভাবাগে আঘাত করে পরাধীনতা, নারীর ইজ্জত হানি করে তার পরাধীনতা, এবং মানুষের সম্মানকে কেড়ে নিয়ে তার পরাধীনতা যে আমরা তার ঘাড়ে চাপিয়ে দিয়েছি, এই পরাধীনতা থেকে মানুষ স্বাধীন হবে কিভাবে? তার জন্য আমাদের প্রত্যেককে মুখ খুলতে হবে, প্রত্যেককে সত্যের জন্য কথা বলতে হবে, মিথ্যের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। এটা হচ্ছে ইন্ডিয়া, এখানে সমস্ত মানুষ বসবাস করবে শান্তির রূপে এবং শান্তির সঙ্গে। সেই সাথে আমরা এই মর্মে বলবো, আজকের দিন হচ্ছে 15 আগস্টের দিন, স্বাধীনতার দিবস। তবে আমরা বর্তমান ভারতকে যেভাবে দেখতে পাচ্ছি, এই স্বাধীনতার জন্য আমরা আজকের এই দিনের জন্য অপেক্ষায় ছিলাম না। এই 15 আগস্ট আমরা চেয়েছিলাম না, এইরকমভাবে দেশ স্বাধীনের জন্য আমরা লড়াই করিনি। মূলত লড়াই হয়েছিল এ দেশকে স্বাধীনতা, মানুষের জীবনের নিরাপত্তা, তার কর্মের জন্যে সঠিক রাস্তা, তার শিক্ষণীয় বিষয়ে সে থাকবে নিশ্চিত, তার চাকরির বিষয়ে সে থাকবে নিশ্চিত, তার পরিবারকে পরিচালনার ক্ষেত্রে সে থাকবে নিশ্চিত। এটাই তো আর স্বাধীনতা, এটাই তো স্বাধীন ভারত। জি, কিন্তু আমাদের বর্তমান উল্টো পরিস্থিতি চলছে। কিন্তু এক শ্রেণীর মানুষ আমরা সব দেখছি, সব বুঝছি, কিছুই বলছি না। অথচ এই দিনে এসে আমরা পতাকা উড্ডয়ন করছি। কাজেই পতাকা উড্ডয়ন করুন, কোনো আপত্তি নেই। স্বাধীনতা দিবস পালন করুন, কোনো আপত্তি নেই। তবে মিথ্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। আর তার সবচেয়ে বড় দিন হচ্ছে এই দিন, 15 আগস্টের দিন, যে আমরা কখনোই এই দিনকে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতার জন্যে এমন ভারত চাইনি, কখনোই আমরা আশাও করিনি এমন ভারত গঠিত হবে। কাজে যারে আজকের এই ইন্ডিয়াকে, এই ভারতকে এভাবে করে পরাধীনতার একটা শিকল পরিয়ে দিচ্ছে, মানুষের ঘাড়ে, মানুষের পায়ে পরাধীনতার শিকল জড়িয়ে দিয়ে তাকে এমন একটা অপমানজনক পরিস্থিতি তৈরি করে দিয়েছে, এমন একটা জায়গাতে পৌঁছে দিয়েছে, মানুষ বাইরে বেরোতে গেলে ভয় পায়।
মানুষ বাজার করতে গেলে ভয় পায়, স্ত্রী সন্তানকে ছেড়ে অন্য রাজ্যে কাজ করতে গেলে ভয় পায়। কে হয়তো তাকে ভাষার জন্যে মারবে, কে হয়তো তাকে ভাষার জন্যে হত্যা করবে, কে হয়তো তাকে ভাষার জন্যে তার পরিবার থেকে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এই ভারত আমরা চাইনি যে এক রাজ্য থেকে অন্য রাজ্যে গেলেই তাকে পিটা হবে, তাকে মারা হবে ভাষার জন্যে। নিজ গ্রাম থেকে অন্য গ্রামে গেলে তাকে মারা হবে ধর্মের জন্যে, মসজিদ ছেড়ে অন্য কোনো জায়গাতে গেলে তাকে পিটা হবে। এমন ভারত আমরা চাইনি, এমন ইন্ডিয়া আমরা চাইনি। কেন ইন্ডিয়া এমন অবস্থা হলো? কেন এই পরিস্থিতি তৈরি হলো? দায়ী আমরাই। এই জন্য আমরা যেমনভাবে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলাম, সোচ্চার হয়েছিলাম ভাষার দিক থেকে, কণ্ঠের দিক থেকে, শক্তির দিক থেকে, সেভাবে আজও আমাদেরকে এই ভারত যদি আমরা শান্তি দেখতে চাই, আমাদের সত্য কথা বলতে হবে। আর সেই কথা বলার জন্য মুখ্য দিন হচ্ছে আজকের দিন। কাজে প্রতিবাদ করতে শিখুন, অন্যের বিরুদ্ধে লড়াই করতে শিখুন এবং শুধুমাত্র পতাকা উড্ডয়ন করে এদেশ স্বাধীন হয়নি, শুধুমাত্র পতাকাকে উড্ডয়ন করে এদেশের স্বাধীনতা আসেনি। পতাকা উড্ডয়নের পিছনে অনেক প্রতিবাদ, অনেক ঝড়, অনেক বিপদ, অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। আজকের আমরা সেই স্বাধীনতার উপরে নেই, কারণ আমরা দিনে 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 এই সত্য কথা বলা, প্রতিবাদ করা, ঝড় সহ্য করা, কষ্ট সহ্য করা, মানুষের সামনে দাঁড়িয়ে হক কথা বলা থেকে নিজেদেরকে দূরে সরে নিয়েছি, কারণ আমরা স্বার্থপর হয়ে গেছি। সুতরাং আমরা সকলকেই জানাবো, আজকের দিন 15 আগস্ট পালন করুন, কিন্তু সত্য কথা বলতে শিখুন। এদেশ সেই দেশ নেই যে দিন আমরা 1947-এ স্বাধীন করে দেশ চেয়েছিলাম।